আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসের কালেকশন। এখানে দশটার উপর ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। তো ফার্স্টে আপনাদেরকে খুবই লেটেস্ট এবং সুপারহিট একটা ডিজাইন দিয়ে শুরু করবো। এই ডিজাইনের মধ্যে আপনারা কি পাবেন, চারটি কালার পাবেন। ফার্স্টে আমি মেরুন চারটা দিয়ে দেখাবো আপনাদেরকে, একদম লেটেস্ট হোক। আমাদের আজকের ভিডিওতে দশটা ডিজাইন থাকবে, আর দশটি ডিজাইনে কি থাকবে, একদম সুপার হিট থাকবে। আর আমাদের labbaik collection সম্পূর্ণ শপটি কি থাকবে, হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কিন্তু করতে পারেন। দেখতেই পাচ্ছেন না জয়পুরের বৈশিষ্ট্যটা কি পাবেন আপনারা, ফ্রন্ট এবং ব্যাক বোথ পার্টে কি সিমিলার পাবেন। হ্যাঁ, এই যে front part back part similar. এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই জয়পুরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কি পাবেন আপনারা জানেন, প্রচুর পরিমাণে কাপড়ের কাপড় পেয়ে যাবেন। আর সাথে যে সুন্দর একটা দোপাট্টা রয়েছে, যেটা দেখলে মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। সো এই ডিজাইনের মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে টোটাল হচ্ছে চারটা। আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখন দেখাবো হচ্ছে যে দেখুন গ্রিন একটা কালার, তারপর হচ্ছে ব্ল্যাক ব্লু টাইপের কালার, আর একটি হচ্ছে সি গ্রিন কালার। টোটাল হচ্ছে চারটি কালার। প্রত্যেকটি কালারে কি থাকবে একদম দেখার মতো। সো দশটি ডিজাইন থাকবে, প্রত্যেকটি ডিজাইন হবে একদম দেখার মতো। আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে কি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এই ডিজাইন থেকে আপনাদেরকে আমি ব্ল্যাক কালারটা খুলে দেখাবো। ব্ল্যাকটা হচ্ছে সুপার হিট একটা কালার। যারা সুপার হিট কালার কিংবা কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, নিয়ে নিতে পারেন। এই যে দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে, একদম দেখার মতো আর খুবই চমৎকার রয়েছে এগুলা ডিজাইন। এইসব ডিজাইন আপনার শপে রাখলে অটোমেটিক্যালি সেল হয়ে যাবে। প্রত্যেকটি ড্রেসই ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখুন, ওয়াও, অনেক সুন্দর এবং অনেক বড় একটি দোপাট্টা রয়েছে। তো এই ডিজাইনের মধ্যে যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। রেড কালার, খুবই সুন্দর একটি colour, blue colour, maroon colour. প্রত্যেকটি কালারে কি থাকবে, একদম দেখার মতো থাকবে। জাস্ট যদি ভালো লাগে কি করবেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। দশটা ডিজাইন থাকবে, একটা ডিজাইনও কি ফেলতে পারবেন না, প্রত্যেকটি ডিজাইন হবে একদম দেখার মতো। সো এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটা হচ্ছে লাইট বিজের মধ্যে একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন। আর এই সমস্ত ডিজাইনগুলো আপনার সব মানে এত চমৎকার, আপনি শপে রাখলে অটোমেটিক্যালি সেল হয়ে যাবে। সো আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা কি থাকবে, খুবই রিজনেবল থাকবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট পারচেজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখুন, আর আমি আবার বলছি আজকে যে ডিজাইনগুলো কালারগুলো দেখাচ্ছি প্রত্যেকটি থাকবে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং লেটেস্ট কালেকশন, একদম দেখার মতো এবং সিলেক্টেড কালেকশন। আর জয়পুরি এমন একটা আইটেম, প্রিন্টের আইটেমগুলো বারো মাসই চলে, যাদের শপ আছে তারা তো জানেনই। এই যে দেখুন দোপাট্টাগুলো কত বড় রয়েছে। যদি ভালো লাগে আপনারা ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দুটি নাম্বার রয়েছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে ফেললে হয়ে যাবে। সো এখন দেখাবো হচ্ছে এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, কালারটা সেম থাকবে, জাস্ট ফ্লাওয়ারের প্রিন্টিংটা একটু ডিফারেন্ট থাকবে। হ্যাঁ, জাস্ট আপনারা ভালো লাগলে নিয়ে ফেলবেন। সো এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, রেড কালারটা দিয়ে শুরু করলাম। এই যে রেড কালারটা, আর একটা কালারের মধ্যে হচ্ছে কি থাকছে আপনারা পাচ্ছেন হচ্ছে চারটা ডিজাইন। আমি একটাই খুলে দেখাচ্ছি আর কালারগুলো শো করে দিচ্ছি। এই যে
আমাদের দিতে পারবে না, তেরো পয়েন্ট পঞ্চাশে দিব।
ওয়াও,
এটা আপনি যতদিন
খুবই সুন্দর রয়েছে। আর এই ড্রেসগুলোর যে বৈশিষ্ট্যটা রয়েছে আসলে এই জয়পুরিগুলার দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা রয়েছে। যদি ভালো লাগে কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে ফেললে হয়ে যাবে। সো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে থাকবে। এই যে রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার,
জমি কিনবেন, দোকান কিনবেন,
এই একটা কালার,
আপনাকে তখন আপনার কাছে
এই একটা কালার, টোটাল হচ্ছে কি চারটি কালার রয়েছে। যার ভালো লাগে কি করবেন, স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইন থেকে আপনাদেরকে এই কালারটা খুলে দেখাচ্ছি। চারটা কালারই সুন্দর, আপনাদের কাছে যে কালারটা ভালো লাগবে সেই কালারটা অর্ডার করে ফেলবেন। খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে হচ্ছে অনলি অনলি ফর মাত্র এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখুন খুবই সুন্দর একটা ড্রেস রয়েছে, একদম দেখার মতো। এই ড্রেসগুলোর ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন। এই যে সালোয়ারের প্রিন্ট, কাপড়টা প্রিন্টেড থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা পাবেন আপুরা। এই যে দেখুন খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। আর প্রাইসটা কি পাবেন, হাতের নাগালে চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো। খুচরা মূল্য মাত্র এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন সেট বাই সেট, চার পিসের একটা সেট থাকবে, ওই সেট অনুযায়ী নিলে আপনারা কি পাবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। যাদের শোরুম আছে সেল করতে চান তারা কি করতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারেন। তো এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এই ডিজাইনে আপনারা পাবেন হচ্ছে তিনটাই কালার। আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর থাকবে। যদি ভালো লাগে আপনাদেরকে বলবো ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখুন খুবই সুন্দর রয়েছে, ফ্রন্ট ব্যাক সিমিলার রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। প্রাইস কত দিচ্ছি, মাত্র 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 এগারোশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর দোপাট্টাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখাচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা থাকছে, অনেক বড় দোপাট্টা। আপনাদেরকে বলবো যদি আপনারা ড্রেসটা হাতে পান তখনই বুঝতে পারবেন, যখন ড্রেস হাতে পাবেন তখন বুঝতে পারবেন কি পরিমাণে বড় দোপাট্টা রয়েছে। জয়পুরের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কালেকশনগুলো আমরা labbaik collection সব থেকে আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আর খুচরা মূল্য দিচ্ছি মাত্র এগারোশো। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তাদেরকে বলবো আপনারা আমাদের শপটা ভিজিট করুন, শপে আসলে বুঝতে পারবেন আমাদের কাছে কি পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন টাইপের কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর রয়েছে। এই যে দেখুন, এই যে এত সুন্দর একটা কালার। এই যে দেখুন
বললো যে আপনার আগে থেকে
ফ্রন্ট বা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
ছিল আর কি আগে।
প্রত্যেকটি ডিজাইনে কি থাকবে একদম দেখার মতো।
এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র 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 এগারোশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এটা ব্লু কালার, এই আর একটা কালার, এই আর একটা কালার। কি করবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। তো এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর ডিজাইন। এই ডিজাইন থেকে আপনাদেরকে আমি এই অ্যাশ কালারটা খুলে দেখাই। এইসব কালারগুলো খুবই কম আসে, দেখুন আপনারা। Wow, front part back part similar পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, খুবই সুন্দর দোপাট্টা পাচ্ছেন মাত্র মাত্র এগারোশো টাকায় কালেকশন দিচ্ছি। প্রিন্টেড কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসের কালেকশন। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, খুচরা মূল্য এগারোশো টাকা। আর যাদের শপ আছে সেল করবেন, পাইকারি নেবেন, তারা যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। সো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে, sea green colour, red colour, তারপর হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর রয়েছে। খুচরা মূল্য দিচ্ছি মাত্র এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক চার্টের মধ্যে কালারটা। এই চার্টের মধ্যে আপনারা কি পাবেন, দুইটা ডিজাইন পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, চারটা একই কালারের মধ্যে চারটা ডিজাইন পাবেন। প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখুন। এই যে খুবই সুন্দর dress, front part back part similar. এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, দোপাট্টা দেখলে মনটা অটোমেটিক্যালি ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা রয়েছে। ওয়াও,
ওইটা তো ম্যানেজাররা দেখবে,
খুবই সুন্দর রয়েছে। এটা খুব কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আমি এতটুকু বলবো, যদি ভালো লাগে এসব ড্রেসগুলো আপনারা নিয়ে ফেলবেন, অর্ডার করে ফেলবেন, কারণ এইসব ড্রেস খুবই কম আসে, এইসব ডিজাইনগুলো খুবই কম আসে।
ওইটা আমাদের ওইটা আমরা
ব্ল্যাকের মধ্যে চারটা ডিজাইন থাকছে, চারটা ডিজাইনে কি থাকবে, অনেক সুন্দর থাকবে। মাত্র মাত্র কত টাকা দিচ্ছি, এগারোশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। সো এখন দেখাবো হচ্ছে এই ব্ল্যাক শার্টটা এত সুন্দর, এত চমৎকার। তো এই ডিজাইন থেকে আমি আপনাদেরকে মাস্টার্ড কালারটা খুলে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালার রয়েছে, অনেক চমৎকার একটা কালার থাকবে। জাস্ট কি করবেন, যদি ভালো লাগে ড্রেসটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখুন প্রত্যেকটি ড্রেসই অনেক সুন্দর রয়েছে, আর প্রত্যেকটি ড্রেসেরই সালোয়ারের কাপড় অনেক সুন্দর থাকবে, প্রিন্টেড থাকছে। আর প্রাইস তো দিচ্ছি মাত্র এগারোশো টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর আমাদের সব কিন্তু ইস্টার্ন মল্লিকাতে অবস্থিত। যারা যারা ঢাকার মধ্যে আছেন তাদেরকে বলবো আমাদের শপটা ভিজিট করবেন, যারা ঢাকার বাইরে আছেন তারাও চাইলে শপটা ভিজিট করতে পারেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো। এটা একটা কালার, এটা একটা কালার, টোটাল হচ্ছে চারটি কালার। প্রত্যেকটি ডিজাইনে চারটি করে কালার থাকবে। আর প্রত্যেকটি ডিজাইনই কি থাকবে, আপনি আপনার শপে নিবেন আর সেল হবে, এমন এমন ডিজাইন আমরা labbaik collection শপ থেকে নিয়ে আসি। সো খুচরা মূল্য এগারোশো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তারপর আমি আমার শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।